So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি শুভ, তোমাদের জানাই সাহা আন্ডারস্কোর এস ব্লগে স্বাগত। অনেকদিন পর আরেকটি ফ্রেশ ব্লগ নিয়ে চলে আসলাম তোমার সঙ্গে। হঠাৎ করে আমি আর সঞ্জয় ঠিক করলাম সেন্ট্রালের এখানে কিছু ভিডিও শ্যুট করা যাক। অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না, আর বিগত কিছুদিন ধরে আমার মোবাইলটা খারাপ ছিল, আবার নতুন ফোন কেনা হলো। এই ফোনের ক্যামেরাটা কেমন গাইস যা জানাবে, আর আওয়াজ কোয়ালিটিটা কেমন পাচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ফাইনালি আমরা চলে এসেছি সেন্ট্রালের এই কাজটা করে, এই যে সেন্ট্রাল মল পেছনে।
আর না জানলে
আর এখান থেকে আমরা এই বাস সাইডটা যাবো কার্নিভালের সামনে, ওখানে গিয়ে কিছু ভিডিও শ্যুট করব।
করে তোমাদের দেখাবো।
আর কি কি কোনো কিছু তোমরা তো বোঝো লেজেন্ড, যদি কিছু থাকে এরকম কিছু দেখাতে পারি। ফাইনালি গাইজ আমরা এসে সামনেটা করে চলে এসেছি। সঞ্জয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবনা চিন্তা করছে এখানটা করে। গাইজ এখানটা করে তোমরা প্রত্যেক দিন বিকালবেলা একটা আলাদা ভাইস পাবে। তো গাড়ির সব লাইন লেগে গেছে গাইজ এই সামনেটা করে। গাইজ এখানটা করে মেলা প্রাঙ্গণ, মানে প্রত্যেক বছর এখানে করে মেলা বসে, বড় বড় মেলা এই নিউটনের সেন্ট্রাল মলের সামনেটা করে। তোমরা অনেকে হয়তো এসেছো এখানটা। তা এই জায়গাটা গাইজ, এই কার্নিভালের এখানটা তোমার বিভিন্ন ভিডিও শুট হয় গাইজ, যা সব মানে তোমরা ভিডিওতে দেখো। এই জায়গাটা তোমরা নিউটাউনের নগরের এই জায়গাটা তোমরা বেশিরভাগ সময় দেখতে পাবে। সঞ্জয়, তুমি এখানে কবে কবে আসো?
বল। আমি এখানে রোববার করে আসি, শনিবার করে আসি, যখন মন চায় তখন আসি।
রোববার করে আসো, শনিবার করে আসো? এদিকে তাকাও।
হ্যাঁ বলো।
রোববার করে আসো, শনিবার করে আসো, যখন মন চায় তখন আসো।
হ্যাঁ,
তা হঠাৎ করে তোমার এরকম কেন মনে হলো?
যখন মন চাইবে তখনই তো আসবে না।
তো এই জায়গাটা তুমি কেন আসো? কি কারণে তোমার এই জায়গাটা ভালো লাগে তুমি দর্শকদের বলতে পারবে?
ভালো লাগে আমার ভাই, যখন আমার যখন ভালো লাগবে তখনই আসবে। ইচ্ছা ইচ্ছে যখন চাই, মন চায় যখন।
তা যখন মনের উপর ডিপেন্ড করে না, এই জায়গাটা অনেক সময় বিভিন্ন ইভেন্ট হয়, তুমি কি সেই ইভেন্টের সময় আসো?
ইয়ে ইয়ে বস,
এখানে আসলে তোমার কি কি মনে হয়?
মনে হয় এখানে একটা কি বলবো, একটা মানে অন্যরকম ফিল হয়।
অন্যরকম মনে হয়।
Yes yes,
তুমি কি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে কখনো এসেছো?
not girlfriend, not girlfriend. যেসব নেই ভাই সেসবের নাম নেবেন না প্লিজ।
এইদিকে তুমি চারিদিকে দেখছি সবাই গার্লফ্রেন্ড নিয়ে আসছে, তুমি কেন একা একা আসছো?
দেখো এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসলে বরবাদ হয়ে যেতে হবে। অলরেডি সুবিধা হতে হবে, পকেটের মধ্যে যা আছে সব খরচা হয়ে যাবে।
কেন এরকম এরকম কেন মনে হয়?
খাবারের দোকানগুলো,
এটা কিন্তু ঠিক না ভাই।
খাবারের দোকানগুলো দেখো তুমি, এই যে মানে গার্লফ্রেন্ড ও এটা দেখ ওটা খাবো, ও ওটা খাবো, মানে এত খেতে খেতে না পয়সা পুরো ধ্বংস হয়ে গেছে।
ও এই জন্য তুমি গার্লফ্রেন্ডকে মানে এইসব জায়গায় আনো না।
গার্লফ্রেন্ড আনা দূরের কথা, হচ্ছে বড় কথা গার্লফ্রেন্ড
গাইজ তোমরা এই সাইডে মনোরম দৃশ্যগুলো দেখতে পারো। আর টিভি রক বলে ইউটিউবার জাস্ট ওই দিকটা করে ভিডিও টিডিও করে, অনেক সময় টিভি রকের ভিডিও দেখতে পাবে। তা টিভি রক একটা পপুলার ক্রিয়েটর ত্রিপুরার। তা দা গ্যালারিয়া এই যে এই সামনেটা করে গাইজ পুরো অপূর্ব দৃশ্য। ফাইনালি গাইজ আমি আর সঞ্জয় এখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা নিউটন কার্নিভাল ব্রিজটার নিচে এখন যাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডমিনোস সহ অনেক বড় বড় ব্র্যান্ডের তোমার পিৎজা, তারপরে তোমার কোল্ড ড্রিঙ্কস বাগেরা অনেক অনেক দোকান রয়েছে। এখানে এসে মনোরম দৃশ্য। এখানে একটা পার্ক টাইপের করেছে গাইজ, বাচ্চারা এখানে খেলাধুলা করে আর জাস্ট বিন্দাস হাওয়া রিল্যাক্স। এখানটা গাইজ আসলে না মানে একটা প্রপার হাওয়া পাওয়া যায়। সন্ধ্যাবেলার পর তোমরা এখানে আসি রিল্যাক্স করতে পারো। ধরো সপ্তাহে একটা দিন তোমরা রিল্যাক্স করতে চাইছো, তখন তোমরা এখানে আসতে পারো। আমি আর সঞ্জয় তো প্রায়ই এখানে আসি, জাস্ট আমাদের বাড়ির কাছে।
প্রতি শনিবার করে।
তা তোমরাও যদি মন চায় এখানে আসতে পারো। আর সঞ্জয় যদি কিছু বলতে চাও তোমার কমেন্ট করতে পারো।
কি বলবো, যার যে আসবে না, যে আসবে না সে পস্তাবে, যে আসবে না সে পস্তাবে, যে আসবে সে লাভ খাবে।
সঞ্জয়কে যদি কিছু বলতে চাও, তুমি এটা কাকে বলতে চাইছো? বৌদিকে?
যাকে খুশি বলতে চেয়েছি, যার মনে হবে মানে মাইন্ড যে নেবে সেই বলা যাবে, যে ভাববে আর কি, সে মনে ভাববে, ঠিক আছে।
হ্যাঁ বৌদি তোমাকে কিন্তু এই ভিডিওটা দেখলে এমন গালি দেবে ফোন করে। বৌদি তুমি যদি ভিডিওটা দেখে থাকো সঞ্জয়কে সঙ্গে সঙ্গে ফোন করবে।
আমার ফোন করার জন্য অলওয়েজ ভালো, মানে যে ফোন করতে বারণ করে সে ফোন করে মনে আছে,
বৌদি তোকে ফোন করতে বারণ করেছে কবে থেকে?
মানে একুশ তারিখে, বাইশ তারিখে, মানে একুশ তারিখ, অনলি ফর একুশ তারিখ।
ও আজ এতক্ষণ ধরে যে কার্নিভাল ব্রিজটার কথা বলছিলাম, নিউটাউনের কার্নিভাল ব্রিজ, দেখো গাইজ লুকটা তুমি দেখো। এখানটা করে অনেক সময় অনেক শো টো করা হয়। তা গাইজ এখানটা পুরোটাই ভিউটা অসম লাগছে। তোমরা এই নিউটাউন মেলা প্রাঙ্গণের এই বাঁ সাইডটা করে এইদিকে তোমরা দেখতে পাচ্ছ গাইজ। আমরা এখানে এখন যাচ্ছি। ফাইনালি গাইজ এখানে আমরা নিউটাউন যেখানে ছবি তুলবো, অনেক ছবি হয়তো তুমি আমার এখানটায় দেখেছো গাইজ। এখানটা অনেক বড় বড় ক্রিয়েটররা এসে এখানে ভিডিও টিডিও করে গাইজ। এখানে সরকার থেকে যে ইটা করেছে ব্রিজের নিচে, খুব দারুণ জায়গা করেছে এখানটা। তোমার ফটোশুটের জন্য একদম আদর্শ জায়গা। যদি কিছু টাইম স্পেন্ড করতে চাও তখন এখানটা এসে বসে তোমরা টাইম স্পেন্ড করতে পারো। এরকম লাইট সঞ্জয় এখানে দাঁড়িয়ে রয়েছে। তোমাদের বলেছিলাম কিছু মনোরম দৃশ্য যদি বাদে তোমাদের দেখাবো। এই মনোরম দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি কেউ আসতে চাও গার্লফ্রেন্ড বাগারা বাগারা নিয়ে, অবশ্যই এখানে আসতে পারো। এই দোকানগুলো লাইক এখন বন্ধ আছে, ম্যাক্সিমাম দোকানগুলো খোলা থাকে যদি হয়। তা ফাইনালি নব হোটেল উল্টো সাইডে, আর নব হোটেলের সামনেটা করেই রয়েছে নিউ টাউন। হ্যাঁ, অ্যাক্সিস মলেও তোমরা এই বাঁদিকে এই রাস্তা থেকে গিয়ে তোমরা অ্যাক্সিস মলেও যেতে পারো। লাইক অ্যাক্সিস মল থেকে বেরিয়ে এসে এখানে আরামসে বসে সময় কাটিয়ে টাইম স্পেন্ড করে তোমরা যেতে পারো। আর তোমরা দেখো, আর সঞ্জয় কিছু একটা মেসেজ দেবে ওর গার্লফ্রেন্ডকে আবার।
গার্লফ্রেন্ড সঙ্গে আমি আর কাউকে প্যাকেজ দেবো না। মুঝে ছোড়া ওই अभी बोलता है यार, रोड में ऐसी কল্যাণ দিয়ে
ফাইনালি এখানটা তোমরা লুকটা দেখতে পাচ্ছ।
সিঙ্গেল বঙ্গেল I mean jingle
সঞ্জয়ের খুব ইচ্ছা ছিল বৌদিকে নিয়ে এখানে আসার, কিন্তু বৌদি ওকে ইগনোর করছে। বৌদি ভিডিওটা দেখলে কিন্তু বৌদি ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই তুমি লাইক করবে আর সঞ্জয়কে ফোন করবে সঙ্গে সঙ্গে।
not ignore, not ignore. Ignore যে কত
আর কেউ যদি সঞ্জয়কে লাইন মারতে চাও পট করে আমাকে কমেন্ট করে দেবে, আমি সঞ্জয়ের নাম্বারটা তোমার ডিএম এ পার্সোনালি সেন্ড করে দেবো,
পাঁচটা বাই দিবে তুই
পার্সোনালি সেন্ড করে দেবো তোর নাম্বার।
পাঁচটা বাবা বিশাল ব্যাপার, কসম দিয়ে
কসম সে বলছি ভাই, কসম সে বলছি, কেউ যদি ডিএম করে তোর নাম্বার যদি চায় আমি তোকে তাকে পার্সোনালি ডিএম করব।
বেশি কথা না,
অবশ্যই ফলো করে রাখতে হবে ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখতে হবে অবশ্যই।
দিও নাম্বার দিও, তোমার কোনো ব্যাপার না, নাম্বার পৃথিবীতে ছড়িয়ে দাও।
ফাইনালি গাইজ এখানে কিছু ফটোশুট শেষ করলাম এইমাত্র। আমি ওর কিছু ফটো তুলেছি, ও আমার কিছু ফটো তুলেছে। গাইজ এখান থেকে এবার আমরা যাবো। জাস্ট এখন আমাদের বেরোনোর সময় হয়ে গেছে।
তো এবার আমরা
আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করে দিও, আর ভালো কোনো ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। গাইজ আমার এরকম লাগবে, এরকম লাগবে, এরকম বলতে পারো আমাকে কমেন্টে। আর জাস্ট তোমাদের কমেন্টটা পেন আমি মোটিভেট হই আরো নতুন ভিডিও বানানোর জন্য। অবশ্যই তোমরা কমেন্ট করে ভালো কমেন্টও করতে পারো, খারাপ কমেন্টও করতে পারো। ভিডিও ভালো লাগলে লাইকও করতে পারো, খারাপ লাগলে ডিসলাইকও করতে পারো। অবশ্যই যে কোনো একটা কিছু করবে। আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে লাইক সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট share তো অবশ্যই করবে।
লাইক লাইক শেয়ার
আর সঞ্জয়ের যে ফেসবুক আছে ওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সঞ্জয়ের ফেসবুকে ভিজিট করতে পারো। আর নতুন নতুন যত ভিডিও
রংবাজ বলে রংবাজ বলে রংবাজ রয় বলে সার্চ করবেন, পেয়ে যাবেন।
আর নতুন কোনো ভিডিও লাগলে অবশ্যই আমার এখানে আপনারা কমেন্ট করবেন।
একটা লাভের ছবি দেওয়া আছে।
চলুন আজকের মতন এই অবধি আমার ভিডিও শেষ।